আজকে নিয়ে এসেছি আমার ভর্তা লাভার আপুদের জন্য শীতের সবজি দিয়ে মিক্সড সবজি ভর্তার সহজ একটি রেসিপি। এই ভর্তাটি খেতে ছিল অসাধারণ, বানাতে একদমই সহজ ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখানে প্রথমে দেখতে পেয়েছেন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সিম এবং কাঁচামরিচ আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটি হাঁড়িতে আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে ওই পর্যায়ে আমি সব সবজিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করেছি। ফিরে আসছি আমি তিন চার মিনিট পর। দেখতে পাচ্ছেন সবজিটা আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে, টমেটোটাও সেদ্ধ হয়েছে। এখন সবজির মধ্যে যে পানিটা আছে এটা আমার শুকিয়ে নিতে হবে। তো সবজি সেদ্ধ করা পানিটা কখনোই ফেলে দিবেন না, তাহলে সবজির ভিটামিন মানে গুণগত মানটা নষ্ট হয়ে যায়। এই তো আমি সবজির সমস্ত পানিটা হাই হিটে জাল করে একদম শুকিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো নেড়ে চেড়ে মানে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আমি আবারও চেক করে দেখাচ্ছি আমার টমেটো এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে একটি ভিন্ন পাত্রে রেখে দিয়ে অন্য একটি পাত্রে আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও নিতে পারেন, যেহেতু ভর্তা করব তাই সরিষার তেলটাই মানে অ্যাড করলে ভালো হয়। তো এরপরে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে সেটাকে একটু সফট করে ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার সফট হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজগুলো এক পাশে রেখে এখানে আমি দিয়ে দিব ঝালের জন্য কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। তো শুকনো মরিচগুলো ভেজে একদম কালো কালো করা যাবে না, হালকা ভেজে নামিয়ে নিতে হবে। এই তো শুকনো মরিচ এবং পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। একটি পাত্রে আমি পেঁয়াজ ভাজা এবং শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি অফ ক্যামেরায় শুকনো মরিচের বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং মরিচ এবং পেঁয়াজ, লবণ আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ইচ্ছে করলে পেঁয়াজ, মরিচ এবং লবণ মিক্স করা এই ভর্তাটা এইভাবেও খাওয়া যায়। পেঁয়াজ মরিচের ভর্তাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর আমি নিয়ে নিচ্ছি ওই যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া কাঁচামরিচ। যে কোনো ভর্তায় কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো অ্যাড করলে খেতে কিন্তু ভর্তাটা অনেক বেশি মজার হয়। এরপরে ওই যে ঠান্ডা করে নেওয়া টমেটোটাও নিয়ে নিচ্ছি। টমেটোর উপরের মানে স্কিনটা ফেলে দিচ্ছি। এরপরে আমি টমেটোটাকে মথে একদম মিহি করে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে নেওয়া সবগুলো সবজি। সবজিগুলো দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব, তবে একদম মিহি করে ফেলবো না, একটু ছাবা ছাবা রাখবো, এতে করে ভর্তাটা খেতে বেশি মজার হয়। তো আমার যে সকল আপু ভাইয়েরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আপনাদের মূল্যবান লাইকটি আমার অনেক বেশি প্রয়োজন।
এরপরে আমি
টমেটো মিক্স করে সমস্ত সবজিগুলো মিক্স করে নিয়েছি। এরপরে আমি এখানে দুই তিন টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়েছি। তো শীতের সবজি ভর্তা খাবো আর ধনিয়া পাতা দিব না, সেটা কি হয়? ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমি দেড় টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি ভর্তাগুলো আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। শীতের সকালে অথবা দুপুরে গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার ছিল এই ভর্তার রেসিপিটি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।